আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও আমি নিয়ে আসলাম গায়ে হলুদের নতুন অর্নামেন্টস। আজকের অর্নামেন্টসটা হচ্ছে সবুজ কালার, একদম গাঢ় কালার এবং হলুদ কালার নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমার এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন সেম আগের মতোই একটু ভিন্ন ধরনের বড় ফ্লাওয়ার দিয়ে নিয়ে আসলাম গায়ে হলুদের অর্নামেন্টস, যা একটা আকর্ষণীয় একটা ব্রাইডাল সেট। আমার এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন ব্রাইডালের কত সুন্দর সাজ আর কীরকম কালার, সো আপনারা তো দেখতেই পারতেছেন। যাদের যাদের এরকম সেট প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো কালারের যে কোনো কাস্টমাইজ করে আমরা গায়ে হলুদের অর্নামেন্টসের ডিজাইন বানিয়ে থাকি। আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন দিয়ে আমাদের সাথে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। সো গাইস, আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে এবং আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন। এরকম আরও ডিজাইনের সেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিদিন আপনারা ভিডিও দেখেন বিভিন্ন ধরনের গায়ে হলুদের অর্নামেন্টস, পার্টি সেট, কাঁচা ফুলেরও অর্নামেন্টস আছে। সো নিউ ভিডিওতে আসবে। সো গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে আবারও বলি শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা আরও বিভিন্ন ধরনের সেট পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আমার আগের ভিডিওগুলোর মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে। সো আজকের কালারটা হচ্ছে একদম জোস কালার এবং অন্যরকম একটি কালার, কালারের অর্নামেন্টস। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে কালারটা একদম জোস। সবাই।